আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন কিভাবে গুগল অ্যাকাউন্ট খুলতে হয়। এই গুগল অ্যাকাউন্ট খোলা মানে আপনার একটি জিমেল খোলা। এটাকে আমরা ইউটিউবে বিভিন্নভাবে সার্চ দিয়ে থাকি। সেটা হলো কিভাবে জিমেল খুলতে হয়, কিভাবে ইমেল খোলে, প্লে স্টোর কিভাবে ক্রিয়েট করে। মূলত এই কার্যক্রমকে এক বাক্যে বলা হয় গুগল অ্যাকাউন্ট ক্রিয়েট। আমরা অনেকেই জানি গুগলের প্ল্যাটফর্মগুলো হচ্ছে YouTube, Gmail, Chrome, Play Store ইত্যাদি। এইগুলো ব্যবহার করতে গুগলে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। গুগল অ্যাকাউন্ট বা জিমেল খুলতে প্লে স্টোরে চলে আসলাম। এই সাইন ইন বাটনটা জিমেল অ্যাপেও পাবেন এবং ইউটিউবেও পাবেন। সাইন ইন বাটনে যে যেখান থেকে ক্লিক দেন না কেন এই পেজে নিয়ে আসবে। আপনার যদি আগে থেকে জিমেল বা ইমেল থাকে তাহলে এখানে বসিয়ে পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন করে নেবেন। তো আমি একদম নতুন অ্যাকাউন্ট খুলবো, তাই ক্রিয়েটে ক্লিক দিলাম। ফর my personal ইউজে সিলেক্ট করে দিলাম। ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি, লাস্ট নেম দিলাম Howlader. First name last name বসানোর পরে নেক্সট বাটনে ক্লিক দিবেন। মান্থের উপরে ক্লিক দিলাম। আপনি যে মাসে জন্মগ্রহণ করেছেন সেই মাস সিলেক্ট করে দিবেন। আমি মার্চ মাস সিলেক্ট করে দিলাম। দিন দিয়ে দিলাম, সাল দিয়ে দিলাম, জেন্ডারের উপরে টাচ দিলাম। আপনি যদি মহিলা হন তাহলে ফিমেল দিবেন, আমি পুরুষ তাই মেল সিলেক্ট করে দিলাম। আপনার পছন্দ অনুযায়ী জিমেল সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে Roni Howlader two zero six at the rate Gmail dot com এটা চুজ করে দিলাম। তারপর নেক্সট। এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। আমি একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। সহজ পাসওয়ার্ড হলে কিন্তু নিবে না। পাসওয়ার্ড বসানোর পরে নেক্সটে ক্লিক দিবেন। পাসওয়ার্ড যদি না নেয়, পাসওয়ার্ড পরিবর্তন করে আবার নেক্সটে ক্লিক দিবেন। আবারও নেক্সট। একটু নিচে স্ক্রল ডাউন করবেন, তাহলেই I agree পেয়ে যাবেন। আই এগ্রিতে টাচ দিবেন। একটু লোডিং নিবে।
তারপর অ্যাকসেপ্টে ক্লিক দিবেন। দেখতে পারতেছেন প্লে স্টোর ওপেন হয়ে গেল, তার মানে একটি জিমেইল সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এইভাবে চাইলে আপনারাও জিমেইল অ্যাকাউন্ট খোলার মাধ্যমে গুগলের সকল সার্ভিসগুলো ইজিলি ইউজ করতে পারেন। এই ভিডিওটি দেখার পরে কোনো প্রকার কনফিউশন বা কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আশা রাখি প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও প্রতিনিয়ত পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো না করে থাকলে সাবস্ক্রাইব বা ফলো করে সাথে থাকতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।